আর ঘাসিটারাম রাস্তার ভিতর দিয়ে যাচ্ছে গণ জঙ্গলের ভিতর দিয়ে। তার সামনে হঠাৎ করে একটি পেতনি আসে আর তাকে বলে, তোকে আমি খেয়ে নেব, তোর কেউ বাঁচাতে পারবে না, তোর স্বাস্থ্য শরীরটা অনেক মোটা, আমি তো রক্ত চুষে খাবো। ওহ, আজকে খুব অনেক বেশি দেরি হয়ে গেল বাসায় ফিরতে, কেন জানি অনেক খাবার বেশি হয়ে গেছে। বিয়ে বাড়ির যে খাবারটা ছিল না, অনেক স্বাদ, এই কারণে আর সামলাতে পারিনি, অনেক খেয়ে ফেলে দিচ্ছি। মনে মনে এই কথা ভাবছে আর ঘাসিটারাম রাস্তার ভিতর দিয়ে যাচ্ছে গণ জঙ্গলের ভিতর দিয়ে। তার সামনে হঠাৎ করে একটি পেতনি আসে আর তাকে বলে, তোকে আমি খেয়ে নেব, তোর কেউ বাঁচাতে পারবে না, তোর স্বাস্থ্য শরীরটা অনেক মোটা, আমি তো রক্ত চুষে খাবো আর তোর চোখ দুটো উপড়ে নেব, তারপরে তোকে আমি চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলে দেব। এই কথা শোনার পরে ঘাসিটারাম অনেক ভয় পায়। সে বলে, আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে মেরো না, আমার কাছে কিছু খাবার আছে, এটা আমি তোমাকে দিচ্ছি, এটা তুমি খাও, তাহলে তোমার আর খিদা লাগবে না। এ কথা শোনার পরে পেতনির অনেক মায়া হয়। সে বলে, আচ্ছা ঠিক আছে, খাবারগুলো দাও।